পেঁপে দুইটা পাড়া হলো, আর তো নাই না? সাদা চন্দ্রমল্লিকা আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মনে থাকে যেন এই পাশের গাছটাতে সাদা চন্দ্রমল্লিকা আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছ ঝাঁকায় একদম ঝাঁকে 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 মালবেরি আসছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই শীত আসার সময় একদম প্রচুর পরিমাণে ফল আসে এবং শীত যখন চলে যায় তখনও কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে মালবেরি গাছে। সারা বছর ফল হয়, তবে এই সময়টাতে অনেক বেশি ফলন হয়, অনেক বেশি। প্রতিটা ডাল ফুলে ফুলে ভর্তি আছে। আসেন দেখি এখানে আরেকটা গাছ আছে ড্রামে, এটাতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ফলন আসছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ চান তো রোজার মধ্যেই ফলগুলো সংগ্রহ করা যাবে। এই ড্রামে দিয়েছি, একটু বড় ড্রামে দিলাম, মালবেরি যেন বেশি করে হয়, সবাই পছন্দ করে, সবাইকে যেন দিতে পারি। এখানে আছে বস্তাতে, দেখেন ছোট্ট একটা বস্তা, তারপরও কিন্তু অনেক ফলন হচ্ছে, অনেক ফলন আসছে। আসলে খাবার দাবার পানি এগুলো যদি সঠিক নিয়মে সবসময় দেয়া যায় তাহলে কিন্তু গাছের ফলন হতে সমস্যা হয় না। পানির ম্যানেজমেন্ট, খাবারের ঘাটতি, এসব সমস্যা হলেই কিন্তু গাছে ফল, ছাদ বাগানের গাছে ফল ধরানো কঠিন হয়ে যায়। বন্ধুরা, এই যে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনারা অনেক অনেক লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।